গো।
অন্ন দেহ বলি পাতে ছায় গো।
বলি আমায় অন্ন দাও, অন্ন দাও,
অন্ন দাও, অন্ন দাও,
অন্ন দাও, অন্ন দাও,
অন্ন দাও, অন্ন দাও।
আমি অন্য কিছু চাহি না,
অন্ন দাও, অন্ন দাও,
অন্য কিছু চাহি না,
আমার অন্ন দাও, অন্ন দাও,
আমি অন্য কিছু চাহি না,
আমার অন্ন দাও, অন্ন।
আমি অন্য কিছু চাহি না,
আমি অন্য কিছু চাহি না, অন্ন দাও, অন্ন দাও, আমার অন্ন দাও, অন্ন দাও, আমার অন্ন দাও,
অন্য কিছু চাহি না, অন্য কিছু চাহি না। নিতাই গৌর হরি হরি বল।
অন্ন দাও, অন্ন দাও।
শুক্লাম্বর, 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 শুক্লাম্বর বলি গৌর সুন্দরে আমার দুয়ারে দাঁড়িয়ে ডাকছে। যেই না শুক্লাম্বর বলে ডেকেছে, শুক্লাম্বর ছুটে এসেছে বাবা, দুয়ারে ছুটে এসেছে। মহাপ্রভু তার ভক্তগণকে নিয়ে দুপুর বেলায় দুয়ারে দাঁড়িয়ে শুক্লাম্বর ছুটে গেলেন, প্রভু, প্রভু তুমি এসেছো। গৌর হরি স্বয়ং যদি কারোর দুয়ারে যায় মা, এমন ভাগ্যবান আর কে আছে? শুক্লাম্বরে কাঁদতে কাঁদতে বলছে, দয়াল ঠাকুর তুমি এসেছো আজ আমার দুয়ারে। বলো প্রভু, আমি তোমার জন্য কি করতে পারি? গৌর হরি বললেন, শুক্লাম্বর আমার খুব খিদে পেয়েছে জানো, আমার খুব খিদে পেয়েছে, তাই আমি তোমার কাছে এসেছি অন্ন সেবা করতে। তুমি কি আমায় অন্ন সেবা দিতে পারবে? আহা, শুক্লাম্বর বললেন, প্রভু তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি, তোমার সেবার ব্যবস্থা করছি। মহাপ্রভু তার ভক্তগণকে বসিয়ে রেখে শুক্লাম্বর ঘরের মধ্যে প্রবেশ করেছে। ঘরের মধ্যে প্রবেশ করলেন আমার মহাপ্রভু। মহাপ্রভুকে বসিয়ে শুক্লাম্বর ঘরের ভিতরে, তখনকার দিনে মাটির পাত্র ছিল না, যার মধ্যে চাল রাখা হতো। তো সেই মাটির পাত্রে হাত ঢুকিয়ে ঢুকিয়ে দেখছে কোথাও একটা অন্ন নাই, চাউল নাই। মাথায় হাত দিয়ে বসে পড়ল শুক্লাম্বর। তবে কি আমি সেবা অপরাধী হব? কৃষ্ণকে ডাকছে আর বলছে, হে গোবিন্দ, আজ গৌর হরি এসেছে ভক্তগণের সঙ্গে নিয়ে আমার দুয়ারে, তবে কি আমি সেবা অপরাধী হব? আমি কি সেবা দিতে পারবো না? এত ভক্ত থাকতে আমার গৌরাঙ্গ সুন্দর শুক্লাম্বরের গৃহে অন্ন সেবা করতে এলেন কেন বাবা? গৌর সুন্দর এক জায়গায় বলছেন, বিষয়ীর অন্ন নিলে মলিন হয় মন।
ক্যামেরা সোজা কর, ক্যামেরাটা এরম করতে।
ওই জন্য বলে যাত্রার ঘরে অন্ন সেবা করতে নেই, সেবা নিতে নেই।
আরে না, এটা
কেন না, ওই অন্নের মধ্যে একটি রস থাকে, যে রস সোজা মস্তকে গিয়ে ক্রিয়া করে। এখানে জাতপাতের কোনো বিচার নেই বাবা। মহাপ্রভু এই কথা কেন বললেন না, যার গৃহে অন্ন সেবা করবে আগে ভালো করে জেনে নেবে, যার উপার্জনে গৃহে অন্ন আসছে তার উপার্জন সৎ পথে না অসৎ পথে। যদি অসৎ পথে উপার্জন হয় বাবা, তাহলে সেই অসৎ বৃত্তি আপনার মধ্যে প্রতিফলিত হবে। আর যদি সৎ পথে উপার্জন হয় তাহলে সেই সৎ বৃত্তি আপনার মধ্যে প্রতিফলিত হবে। মহাভারতে কৌরব এবং পাণ্ডব এই দুই পক্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ বীর যোদ্ধা কে ছিল মা? সর্বশ্রেষ্ঠ বীর যোদ্ধা তিনি হলেন পিতামহ ভীষ্মদেব। ভীষ্মের সামনে তীর ধনুক তুলবে এমন স্পর্ধা, এমন সাহস কারণ নাই। যিনি ইচ্ছা মৃত্যুবর প্রাপ্তি সর্বশ্রেষ্ঠ বীর যোদ্ধা। তা বলুন তো বাবা, যিনি সর্বশ্রেষ্ঠ বীর যোদ্ধা, তার পিতার রাজপ্রাসাদে, তার পিতার সিংহাসনের সম্মুখে তারই কুলের কুলবধূর বস্ত্রহরণ হচ্ছে, আর তিনি মস্তক নত করে তা দর্শন করছেন, এটা কি কম লজ্জার কথা? কম লজ্জার কথা? বলুন তো, কেন তিনি মস্তক নত করে এত বড় অন্যায় অত্যাচার সহ্য করেছিলেন? কেন তিনি ওই লম্পট দুর্যোধনের পক্ষে বাস করতেন? তার পক্ষ কেন নিয়েছিলেন? কেন পারলেন না সেই রাজপ্রাসাদের সম্মুখে ওই দুর্যোধনের মস্তক ছিন্ন করতে? তার কারণ হলো এই অন্ন। ওই যে দুর্যোধনের গৃহে দুর্যোধনের পাপ অন্ন সেবা করেছে, এটা তারই প্রতিক্রিয়া, তারই প্রতিক্রিয়া। ভীষ্মদেবকে চুপ করে থাকতে বাধ্য করেছে, কোনো প্রতিবাদ করতে দেয়নি। মনুষ্য জন্মে শাস্ত্রে বলছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। আপনি যদি সৎ সঙ্গ করেন তাহলে কি হবে? এখানে যদি বলেন সৎ সঙ্গ কার বলে, তাহলে আমরা সবাই, সবাই কি অসৎ? আমরা সবাই তো সৎ, সৎ পথে চলি, সৎ পথে উপার্জন করি, আমরা সবাই সৎ। ওমা, এখানে সৎ সঙ্গ বলছে, তোমরা সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, ভগবত ধর্ম সভা সঙ্গ করো। ধর্মসভায় গিয়ে তোমরা ভাগবত কথামৃত আস্বাদন করো, এটাই হলো সৎ সঙ্গ। হরিবাসরে গিয়ে কৃষ্ণ নাম হরিনাম আস্বাদন করো। মাগো, একটা কীর্তনিয়ার মধ্যে ভালো মন্দ মিশিয়ে থাকবে। আজকাল যা কীর্তন শুরু হয়েছে, প্রকৃত কীর্তন আর নেই, কীর্তন ডুবে যেতে বসেছে। কিন্তু সেখানে গিয়ে তার মধ্যেই যেখানে যেটুকু ভালো আপনাকে খুঁজে নিতে হবে, সেটাই হবে সৎসঙ্গ। আগে নিজেকে নত হতে হবে। তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনীয় সদা হরি। ঘাসকে যেমন দুপায়ে মারিয়ে গেলে ঘাস মস্তক নত করে দেয়, কোনো প্রতিবাদ করে না, সেই ঘাসের মতো আমাদের নিচু হতে হবে। তরোরিব সহিষ্ণুনা, একটা বৃক্ষ চিন্তা করুন তো, কত ঝড় বৃষ্টি রোদের মধ্যে সে দাঁড়িয়ে থাকে, পথযাত্রীদের শীতল বাতাস দেয়, ছাওয়া দেয়, কত কষ্ট করে সে দাঁড়িয়ে থাকে। এই যে তার সহ্য ক্ষমতা, সেই সহ্য ক্ষমতা ধারণ করতে হবে। শাস্ত্রে বলছে ধৈর্য, আগে ধৈর্য অর্জন করো, তারপর তো তোমরা গোবিন্দ সেবা পাবে, তবেই তো তোমরা গৌরী কৃপা পাবে। ধৈর্য যদি না হয়, ধৈর্যচ্যুত হয়ে গেলে ভগবানের সেবা হয় না। অমানেন মানবেন, যে ব্যক্তি আপনাকে কোনোদিন কখনো সম্মান করে না, আপনাকে অপমান করে পদে পদে, সবার আগে আপনি সেই ব্যক্তিকে সম্মান করুন। যেটা করেছিলেন আমার গৌর সুন্দর, আমার নিতাই চাঁদ। জগাই মাধাই কলসির কানা ছুঁড়ে মেরেছিল, নিতাই চাঁদ বলেছিল, ওরে ওরে জগাই, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? আমরা তো প্রেম বিতরণ করতে এসেছি। তো সেই ধৈর্য, ধৈর্য না হলে ভগবানের সেবা হবে না। বলে বৃক্ষ তোমার নামে ফলে পরিচয়, আগে কর্ম ভালো করো, তুমি কর্মটা ভালো করো, মানুষকে মানুষের মতো ভালোবাসো, মানুষের সঙ্গে প্রেম করো, তবেই তো তুমি সবার কাছে প্রেম পাবে, ভালোবাসা পাবে। অন্তরে যদি কৃপণতা থাকে আর সবার কাছে যদি পাওয়ার আশা করি, ওমা আমি সারা জীবন দিতে পারলাম না কিছু, আর কিছু পাওয়ার আশা করলে কি হবে? আগে কর্ম ভালো করতে হবে। যদি ভালো কর্ম করি তাহলে ভালো ফল পাবো, আর যদি খারাপ কর্ম করি, আমরা তো সামান্য তুচ্ছ মানুষ। আপনারা এই ভীষ্মদেবের কথাই চিন্তা করুন, বলুন তো, সারা জীবন যিনি ব্রহ্মচর্য পালন করেছিলেন, পিতার আজ্ঞা পালনের জন্য সিংহাসন পরিত্যাগ করলেন, সারা জীবন বিবাহ করলেন না, তিনি দ্বারস্থ হলেন না, সিংহাসনের জন্য প্রাণপণ করে দিলেন, ধর্মপথে সারা জীবন চললেন। যিনি ইচ্ছা মৃত্যু বর প্রাপ্তি, তার কেন শরশয্যা হলো?
কেন তিলে তিলে ভীষ্মদেব যন্ত্রণা ভোগ করছে? মাগো, কর্ম বলে কর্ম তুমি যে যুগেই করো না কেন, যে জন্মে করো না কেন, তার ফল আমরা এ জন্মে কি কর্ম করছি আমরা নিজেরাই জানি না, কিন্তু এই ফল আমাদের পর জন্মে, কোন জন্মে ভগবান আমাদের প্রদান করবে আমরা জানি না। ভীষ্মদেব যখন শরশয্যা হয়ে গেল, মধ্য রজনী যখন সবাই ঘুমিয়ে পড়েছে, তখন বাসুদেব আসছে ভীষ্মদেবকে দর্শন করবার জন্য। পিতামহ ভীষ্মদেব তার নয়নে ঘুম নেই, নিদ্রা নেই। শরশয্যা তীরের উপরে শয়ন করে আছে তার দেহখানা। তিনি শুয়ে শুয়ে চিন্তা করছেন, আমি গঙ্গা পুত্র ভীষ্ম, সারা জীবন আমি ধর্ম পথে থাকলাম, ধর্মের জন্য আমি যুদ্ধ করে গেলাম। তিনি চিন্তা করছেন, এমন সময় বাসুদেব এসেছেন। পিতামহ,
হ্যাঁ, নয়না ভিতরে না?
পিতামহ।
ও, এই ওরা ছাদে।
বাসুদেব এসে পিতামহের চরণের সম্মুখে করে জোরে দাঁড়িয়েছে। ভীষ্মদেব নয়ন হতে অশ্রু ঝরে পড়ছে বাবা।
তুই করে
ভীষ্মদেব বলছে, বাসুদেব,
কি তুই কি করে জানলি? কি জানি?
আপনি এসেছেন,
ওরা জানতে পারে নয়ন তখন এসেছিল।
আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, আপনি আমার সেই প্রশ্নের উত্তর দেবেন বাসুদেব।
দাও, আপনার ধরতেছি। ঠিক আছে।
আমি সেই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না। বলুন পিতামহ। হে বাসুদেব, সারা জীবন আমি ব্রহ্মচর্য পালন করলাম, ধর্মের জন্য যুদ্ধ করলাম, পিতার সিংহাসন রক্ষা করবার জন্য আমি কি না ত্যাগ করেছি। তবু বলুন, বলুন না বাসুদেব।
আমি মিথ্যা মৃত্যু বর প্রাপ্তি হয়েও কেন আমার এমন কঠিন শাস্তি হল? কেন তিলে তিলে আমার দেহ থেকে রক্ত বিন্দু ঝরে পড়ছে? বলুন না বাসুদেব, কোন অপরাধের শাস্তি আমি পেলাম? ভগবান বললেন, হে ভীষ্মদেব, আপনার কত জন্মের কথা মনে আছে? বলে, আমার 10 জন্মের কথা মনে আছে বাসুদেব। হে পিতামহ, দ্বাদশ জন্মের কথা আপনার কি মনে আছে? আপনার মনে নেই। তাহলে আমি আপনাকে স্মরণ করিয়ে দিই, মনে করিয়ে দিই। সেই দ্বাদশ জন্মে আপনি ছিলেন রাজা, ধার্মিক রাজা ছিলেন। প্রজা পালনের জন্য, প্রজাদের সুরক্ষার জন্য, তাদের কি প্রয়োজন, প্রজারা কেমন আছে তা দেখবার জন্য আপনি বনপথে রথে করে যাচ্ছিলেন। রথে করে যখন যাচ্ছিলেন বনপথে, আপনার রথের সম্মুখে এক বিষাক্ত কাল সর্প এসে হঠাৎ থমকে দাঁড়িয়েছে। সে বুঝতে পারছে না কোন দিকে যাবে, সেই সর্প কোন দিকে যাবে, সে ভয়ে ভীত হয়ে দাঁড়িয়ে পড়েছে।
সরে যা।
আপনি তখন রথ হতে নেমে কি করেছিলেন না, তীরের ফলা দিয়ে সেই সর্পটাকে নিয়ে বনের মধ্যে ফেলে দিয়েছিলেন। আপনি একবারও দেখলেন না যে সেই অবলা জন্তু সর্প, যে আপনার কোনো ক্ষতি করেনি, সেই সর্পকে আপনি কোথায় ফেললেন? আপনি ফেলে দিয়ে চলে গেলেন, কিন্তু আপনি কি জানেন সেই সর্পটা কোথায় পড়েছিল? সেই সর্পটা ফণি মনসা বনে পড়েছিল। ওমা, ফণি মনসা জানেন তো কত কাঁটা তার? সেই সর্পটা ফণি মনসার মধ্যে পড়েছে, সেই কাঁটার মধ্যে পড়ে তার দেহখানা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তার দেহ, তার সর্বঙ্গ কাঁটা বিঁধে গেছে। সর্প যতবার বাঁচার চেষ্টা করেছে, নড়াচড়া করবার চেষ্টা করেছে, ততই কাঁটা তার দেহ বিদ্ধ করেছে। দেহ থেকে রক্তবিন্দু ঝরে ঝরে পড়ছে। 18 দিন বেঁচে ছিল সেই সর্পখানি। 18 দিন যখন বেঁচে ছিল, 18 দিন পর তার শেষ নিঃশ্বাস পড়ছে, প্রাণ চলে যাবে। তখনই সেই সর্প যখন নিজেকে আর রক্ষা করতে পারলো না, বাঁচাতে পারলো না, তখন ভগবানকে ডেকে বলেছিল, হে ভগবান, আমি তো কোনো অপরাধ করিনি, কারোর কোনো ক্ষতি করিনি, কিন্তু যার জন্য আজ আমার এমন যন্ত্রণা ভোগ করে মৃত্যু বরণ করতে হচ্ছে,
কোন দিকে ধরছিস?
সে যেন আমার মতো যন্ত্রণা ভোগ করে মৃত্যু পায়। দেখেছেন মায়েরা, কোন যুগের কর্ম কোথায় এসে পৌঁছেছে দেখুন। সর্প ভগবানের কাছে এই প্রার্থনা করে প্রাণ ত্যাগ করলো। প্রাণ যখন ত্যাগ করলো, ভীষ্মদেব বুঝতে পারলেন যে আমি সেই যুগে অপরাধ করেছিলাম, তার জন্য আমার এই শাস্তি। ভীষ্মদেব বললেন, হে বাসুদেব,